তুফান। সাধারণত Dhaka সিটিতে এই ধরনের তুফান খুব একটা দেখা যায় না। মানে একেবারে বলা চলে এইবারে অত্যন্ত ভয়াবহ একটা তুফান চলতেছে। আমি যদি দেখাই দৃশ্যমান, এই যে তুফানের যে বাতাসের বেগ, প্রবল বেগ, এই প্রবল বেগটা বোঝা যাচ্ছে। একটু ক্লোজলি দেখাইলে সেটা আরো বোঝা যায়। প্রচন্ড বাতাসের বেগ। হঠাৎ করে এই ধরনের তুফান আসলে অনেকটা অপ্রত্যাশিত ছিল। প্রচন্ড গরম, কিছুক্ষণ আগে অনেক রৌদ্র ছিল। তুফানের জেরে এখন গাড়ি চলতে পারতেছে না। এই যে গাড়িগুলো এক জায়গায় থেমে আছে। প্রচন্ড, মানে এরকম তুফান সচরাচর চোখে পড়ে না। ভয়ঙ্কর আকার ধারণ করেছে। আমি দেখাচ্ছি কি পরিমাণ তুফানের প্রবলতা, বাতাস শো শো করে যে ছুটছে, এই যে কিছুটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, একটু দেখা যাচ্ছে এখন। হঠাৎ অপ্রত্যাশিত একেবারে ঝুম বৃষ্টি তুফান, যেটা খুব অপ্রত্যাশিত ছিল। এখন আমরা কিছুটা থেমে গেছে এবং ওই যে দূর আকাশে সূর্য একটু উঁকি মারছে। যদি দেখায়, ওই যে সূর্যের উঁকি মারাটা, ওই যে সূর্য উঁকি মারছে, তার মধ্যে প্রবল বৃষ্টি, প্রবল বৃষ্টির মধ্যেই সূর্যের উঁকি মারা। এই যে আরো যদি একটু কাছ থেকে দেখায়, এই যে সূর্যের উঁকি মারা, এই যে সূর্য আর বৃষ্টি, শুধু বৃষ্টি বলা ভুল হবে, এটা প্রবল বৃষ্টি। সূর্যটাকে দেখাচ্ছি। এখন যদি আরো দূরে যাই আমরা, একদিকে প্রচন্ড বৃষ্টি, আরেকদিকে সূর্য এবং বৃষ্টির এই বাতাসের প্রবলতা, যে লেকে হঠাৎ করে স্রোত যেটাকে আমরা বলি, সে স্রোতটা দেখা যাচ্ছে। বৃষ্টি এবং বাতাস প্রবহমান এবং আমরা দেখতে পাচ্ছি একেবারে ঝুম বৃষ্টি যেটা, সেটা পড়ছে। এবং তার বিপরীতে যদি আমরা একটা চিত্র দেখ, তাহলে দেখাবো ওই যে সূর্যের প্রখরতা বাড়ছে, সূর্য ডোবার জন্য বা সূর্য অস্ত যাওয়ার জন্য যে প্রিপারেশন সেটাও চলছে, আরেকদিকে বৃষ্টিও হচ্ছে। একটু ভিন্ন রকমের এই বৃষ্টি এবং হঠাৎ দমকা হাওয়া, ভালো লাগার মতো একটা পরিবেশ, ভালো লাগার মতো স্বস্তিদায়ক একটি আবহাওয়া। সর্বোপরি মানুষজন বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছিল, তারা এখন বৃষ্টি কমার অপেক্ষায় আছে এবং বের হয়ে যাবে এখনই। আজ 17ই এপ্রিল, বাংলাদেশের অস্থায়ী সরকার গঠনের যে দিবস, মুজিব দিবস হিসেবে যেটা আমরা পালন করি, সেই 17ই এপ্রিল এই ঘটনা আজকে।